ঘুরেছে ভাই, কল ঘুরেছে ভাই, কল একটু ঘুরেছে।
হ্যাঁ ঘুরেছে ঘুরেছে।
এনে
না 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 না, তোলো তোলো।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো একটা পুকুরের টেস্টিংয়ের ভিডিও। তো এই পুকুরটা খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে, খুব তাড়াতাড়ি মানে আগামী রবিবার এই পুকুরটার ওপেনিং। দেখতে থাকো ভিডিওটার রেজাল্ট কেমন হয় টেস্টিংয়ের দেখাই। খুব বেশি টেস্ট করা হয়নি কারণ মাছের গায়ে দাগ হয়ে যাবে, চোট পেয়ে যাবে, তো সেই কারণে বেশি টেস্টিং করা হয়নি। তবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর পাশের প্রাইস বলবো এবং বাকি ডিটেলসগুলো তোমাদেরকে বলবো। তোমাদের পূর্ব পরিচিত পুকুর এই পুকুরটা, তো দেখতে থাকো। তবে বাকি ডিটেলস জানানোর আগে তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটাকে প্লিজ তোমরা লাইক করো। যারা সাবস্ক্রাইব করোনি না প্লিজ সাবস্ক্রাইব করে দাও। পাঁচ হাজার সাবস্ক্রাইবারগুলোর খুবই কাছাকাছি আছে তোমাদের এই Domjur fishing channel. দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এখানে টোটাল তেরোখানা সিট হবে। তো এই তেরোটা সিটের পাশের মূল্য থাকছে পঁচিশশো টাকা। মাছ প্রচুর ছাড়া হয়েছে, সেই ভিডিও তোমরা অলরেডি দেখেছো। আর এটা কোন পুকুর? এটা হলো গণিপুর থেকে ভিতরে গ্রিনফিল্ড সিটি ব্যাক গেটের কাছেই দেবাদার পুকুর। তো এই পুকুরটার ওপেনিং আগে একবার হওয়ার কথা ছিল, সেই সময় ওপেনিং হয়নি। আগামী রবিবার পুকুরটার ওপেনিং হচ্ছে, যেমনটা তোমাদেরকে বললাম তেরোটা সিট হবে। এই যে পারে মাছ ধরা হচ্ছে না, এই পারেই তেরোটা সিট হবে। পঁচিশশো টাকা পাশের প্রাইস রাখা হয়েছে এবং বাকি ডিটেলসগুলো তোমরা আগের ভিডিও থেকে দেখে নিও। তবে একটা ব্যাপার তোমাদেরকে একটু জানিয়ে দিই, যে অফারটা আমরা তোমাদেরকে এই পুকুরে দেবো বলেছিলাম, দুঃখিত সেই অফারটা দিতে পারছি না। তার কারণ সিট টোটাল করা হচ্ছে না, মাত্র তেরোটা সিট করা হচ্ছে, কারণ ওপারের অবস্থা খুবই খারাপ, বৃষ্টির কারণে ওপারে সিট করা পসিবল না এই মুহূর্তে। তো যে কারণে তেরোটা সিট হয়েছে, তাই তোমাদের জন্য এইবারে অফার আনতে পারলাম না। তবে পুকুর মালিক প্রমিস করেছে নেক্সট টাইম যখন হবে ফুল ফ্লেজে ওপেন হবে, তখন কিন্তু তোমাদের জন্য ভালো একটা অফার দেবে। আর টেস্টিংয়ের ব্যাপারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত থাকে, অনেকে বলে করা ভালো, অনেকে বলে করা ভালো না। তবে আমাদের মনে হয়েছে টেস্টিং করে একবার দেখা হোক, সেই কারণে টেস্টিং করা হয়েছে। যার যা মতামত সে সেটা কমেন্টে নির্দ্বিধায় লিখতে পারো। Positive comment, negative comment always welcome. ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, বাকি ভিডিওটা এনজয় করো। স্ক্রিনেতে এই মুহূর্তে তোমরা বুকিং নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কল করে সিট বুক করতে পারো। দুটো নাম্বার পেয়েছো, একটা নাম্বারে তোমরা কথা বলতে পারো আর একটা নাম্বারে গুগল পে রয়েছে। তো যোগাযোগ করে তোমরা ডিটেলস নিয়ে পেমেন্ট করে দিও যারা যারা সিট বুক করছো।
কত নম্বর সিটে বসলে সেটা একটু জানিও কমেন্ট করে, যদি কেউ অলরেডি সিট বুক করে দিয়ে থাকো। আর Domjur fishing চ্যানেলের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। যদি কোনো পুকুর মালিক বা পুকুর কমিটি মেম্বার এই ভিডিওটা দেখছো বা দেখছেন তাহলে আমরা ফ্রিতে পুকুর প্রমোট করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। ডিটেলসটা তোমাদের উদ্দেশ্যে আরও একবার দিয়ে দিই। তেরোখানা সিট, লটারি নয়, বুকিং সিস্টেমে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। পাসের প্রাইস পঁচিশশো টাকা। যেমনটা বললাম পুকুরে প্রচুর মাছ দেওয়া হয়েছে এবং সেই ভিডিও তোমরা আগের ভিডিওটা দেখলেই পেয়ে যাবে। I button এবং ডেসক্রিপশানে ভিডিওটা রয়েছে। ডেসক্রিপশান বা কমেন্টে যদি যাও সেখানে লিঙ্ক পেয়ে যাবে, পুকুরের লোকেশান পেয়ে যাবে। সমস্ত ডিটেলস চেক করতে কমেন্ট এবং ডেসক্রিপশান বক্স ফলো করে নিও। বাকি আই বাটনেও তোমরা ওই ভিডিওটা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা দেখে নিও কি সাইজের মাছ ছাড়া হয়েছে। বাকি যারা যারা বুক করবে নিজের দায়িত্বে বুক করো, মাছ খাওয়া না খাওয়ার জন্য Domjur fishing channel কিন্তু কোনোভাবেই দায়ী নয়।
দেখি জোজো একবার।
আমাদের কাজ বা আমরা যেটা করি, আমরা বিভিন্ন পুকুর দেখিয়ে থাকি, তো এখানেও তাই করেছি।
মালটা কি খুশি।
মাছ ধরতে যাওয়া না যাওয়া পুরোপুরি তোমাদের উপর, আমরা কাউকে বাধ্য করি না বা বলি না তোমরা এখানে মাছ ধরতে যাও প্রচুর মাছ হবে, তাই নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও।
তুলতে হবে না, থাক থাক থাক।
উঠিনি।
না, এইটা যেটা
জোদা রাইডার গাইস, এখানে দেখতেই পাচ্ছ জোদা এখানে মাছ ধরতে হুয়ে ধরা পড়ে গেছে।
তো এই পাইপটা কই?
লুকিয়ে লুকিয়ে এখানে এসে রিকিদার পুকুর থেকে মাছ নিত, রিকিদাও জানতে পারতো না, আজকে জানতে পেরেছে বলে বহুত জোদাকে। ভূত বাংলোর মাছ রাইডার।
ওটা হবে না এখন, থাক, পরে টানবো যখন সোজা।
এই জোদা ধরেছে ধরেছে তুলেছে তুলেছে। রিকিদা একটু মাছের দিকে ফোকাসটা করাও।
এই বুচু, পাইপটা দে না।
গাইস দেখতেই পাচ্ছ এখানে
মাথাটা চাকা দেখি, মাথাটা চাকা, মাথাটা তোল মালটার।
জোদা টানতে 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 না টানতে।
না কেন কেন কাঁটা খোলো না?
ঘুরেছে ভাই, কল ঘুরেছে ভাই, কল একটু ঘুরেছে।
হ্যাঁ, ঘুরেছে ঘুরেছে। না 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 না, তোলো তোলো।
আনছো তো রুই মাছ মনে হচ্ছে, আবার এই ধারে চলে।
যাই হোক,
হুম, রুই মাছ
এটা ঠিক সাইজে দেখো, এই ভিডিও করার দরকার ছিল।
না রে, কাতলা মাছ।
কাতলা।
বৃষ্টি এসে গেল রে।
এবারে আরো মাছ খাবে দেখ। এই না না, এই খুলবি কই, খুলবি কি করে? দেখি ওইটা নিয়ে নামবি জিনিসটা, ওটা রাখ সাইডে, সাইড করে রাখ। মাছগুলো খুব ভালো।
হাতে করে তুলে নাও।
তো নামবি তো মার, নেমে তো হাতটা দিয়ে কাতলা মাছকে ধর।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও একটা নতুন এবং দারুণ পুকুরের আপডেট নিয়ে।
মাছটা মাছ হালকা বেড়ে যাবে, ওই জন্য দিয়ে পাথর কই, পাথরটা দে।
চলো টাটা।